হুম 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 হুম
এই যে কালারিং, এটাই ছিল 10 টাকা, এটাই ছিল 11 টাকা, এটাই ছিল 10 টাকা। প্রত্যেকটা পিতলের কন্টাক্টের মাল, ঠিক আছে।
জি।
তারপর আমাদের কাছে ক্যাপাসিটার আছে, আমাদের কাছে লাল সুইচ আছে, আমাদের কাছে সুপার স্টারের সুইচ আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আমাদের কাছে সিরামিকের পাথর সকেট আছে, মাত্র 15 টাকা পিস।
হুম
অটো রিক্সা আয়রন সব চালাইতে পারবেন, মাত্র 15 টাকা পিস।
সব সব জি।
টেস্টার আছে আমাদের কাছে, 13 এম্পিয়ার প্লাগ আছে আমাদের কাছে, ফুটপাত হোল্ডার আছে, এটা লাইট ঢুকাইয়া 2-3টা প্লাগ ঢুকাইতে পারবেন, মাত্র 15 টাকা পিস।
হুম হুম আসসালামাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন?
কেমন আছেন ভাই আপনি?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই। দারুন দারুন কালেকশন দেখছি ভাই, একবারে মাশাআল্লাহ ভরপুর কালেকশন দেখছি।
জি ভাই, জি আজকে রমজান উপলক্ষে ইনশাল্লাহ আমি একটা ইলেকট্রিকের ধামাকা অফার দিব ভাই আজকে।
সামনে যেহেতু রমজান, কি থাকবে ভাই? একটা ধামাকা থাকবে নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ ভাই, জি ইনশাল্লাহ,
হ্যাঁ, সকল ভাইরা ব্যবসা করে খাইতে পারবে নাকি?
জি ইনশাল্লাহ সবাই, জি
যে সকল ভাইরা বেকার আছে বা রিটায়ার্ড পারসন যারা আছে, সরকারি চাকরিজীবী রিটায়ার্ড পারসন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যারা রিটায়ার্ড পারসন আছে তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে তো ভাই নাকি?
জি জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ তাদের জন্য সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ,
ইলেকট্রিকের মালের দাম কমছে, ঠিক আছে।
কি কয় ভাই আমার, কি কয়, দাম কমে কেমনে ভাই? এই জমানায় কি দাম কমে ভাই?
না না না, আমাদের দাম কমছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল ইনশাল্লাহ।
তাই না?
আমি যদি ভিডিওতে যে রেটটি বলবো ধৈর্য সহকারে 2 3 4 5 মিনিট দেখবেন, আপনার কপালটা আল্লাহ তাআলা ঘুরাইবো।
জি জি।
আমি উসিল্লা ভাই, কিন্তু ইলেকট্রিকের মালের দাম কমছে ভাই।
কি কয় ভাই? এ ভাই দাম কিভাবে কমে এটা তো বুঝি না ভাই।
দাম কিভাবে কমে ভাই? এই যে তারটা আপনার ভিডিওতে এটা 300, এটা 300, 600 টাকা আসিল।
জি ভাই, জি ভাই।
এখন লাল 200, কালা 200 ভাই।
কি কয়, পার কয়েলে 100 কম, পার কয়েলে 100 কম।
জি লাল 200, কালা 200, এটি চাইনিজ তামা। হ্যাঁ, পার কয়েলে 100 টাকা কম। জি ভাই, এটা আমার থেকে নিতে পারবেন ভাই।
জি সম্ভব, এটাও সম্ভব নাকি ভাই?
হ্যাঁ, এটা আপনি 2 টাকা গজ কিনা পরে।
এটা সম্ভব কোথায়? মা ইলেকট্রিকে নাকি?
জি ভাই, মা ইলেকট্রিক।
সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের আপনার 111 নম্বর দোকান নাকি ভাই? হ্যাঁ,
জি ভাই, মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 1 নাম্বার গেট আর 5 নাম্বার গেটের মাঝামাঝি।
আচ্ছা, 1 নম্বর আর 5 নম্বর গেটের মাঝামাঝি মা ইলেকট্রিক। হ্যাঁ, 111 নম্বর দোকান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের। ঠিক আছে, আপনারা এই অ্যাড্রেসে কিন্তু আসবেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি আপনি গজ বিক্রি করবো 10 টাকা, 15 টাকা, 20 টাকা, আর আমি ধরতেছি ভাই কত জানেন?
জি হুম,
360 টাকা, 3 টাকা 60 পয়সা গজ কিনা পড়ে ভাই।
360 টাকা।
জি ভাই, একটু দেখেন না ভাই, এটা আমার গ্যাসটি দেখান ভাই দর্শক বাইরে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, সেই
এটা আপনি 20 টাকা করে যদি গজ বিক্রি করেন তাহলে পুরো কয়েলটার দাম কত আসতেছে ভাই জানেন?
হ্যাঁ, তাই না?
2000 টাকা। আর আমার থেকে নিতেছেন কত ভাই?
2000 টাকা, মাত্র 360 টাকা।
360 টাকা। তাহলে লাভ করতেছেন কত ভাই জানেন?
যে লাভের উপরে লাভের ব্যবসা নাকি?
1650 টাকা এক কয়েলে লাভ করতেছেন, এক কয়েলে ভাই।
আচ্ছা আচ্ছা, জি হুম হ্যাঁ
এই যে ভাই আপনার যে আমি লাল কালো তারটা দেখাইছি ভাই, 2 টাকা গজ, 20 টাকা গজ বিক্রি করে না, এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন, এর মতো লাভজনক ব্যবসা অন্য কোনো ব্যবসা নাই।
হুম। এই ব্যবসায় লস নেই, মাল বাসায় রাখলেও দাম বাড়ে, মাল যদি বাসায় রাখেন তাহলেও দাম বাড়বে নাকি ভাই?
জি ভাই, এই যে তারটা, এই তারটার দাম হয়েছিল আপনার 2500 টাকা, 25 টাকা গজ।
দোকানে থাকলেই দাম। হ্যাঁ, হুম, কত?
এটা বিক্রি করবো ভাই কত জানেন? এটা কত? 40-50 টাকা গজ বিক্রি করব।
তাই না?
জি ভাই। দেখাই যে লতা তার ভাই, এই যে লতা তার মাত্র 150 টাকা কয়েল, 1 টাকা 50 পয়সা গজ কিনা পরে এটা বিক্রি করবো কত ভাই জানেন?
হুম হুম, 150, তাই না? কত ভাই?
5 টাকা 10 টাকা গজ বিক্রি করব, কিন্তু আমি ধরতেছি মাত্র 1 টাকা 50 পয়সা গজ।
হুম, 1 টাকা 50 পয়সা না?
এই কারণে বলি যে ইলেকট্রিকের ব্যবসা করেন, এর মতন লাভজনক ব্যবসা অন্য কোনো ব্যবসাতে নাই। এই ব্যবসা কোনো এক্সপায়ার কোনো ডেট নাই, এই ব্যবসা কোনো পচনশীল কোনো মাল নাই।
জি। দোকানে যদি 5 লাখ টাকার মাল থাকে, এক বছর পর ওই মাল কত হইবে?
10 লাখ টাকা হবে ভাই।
10 লাখ টাকা হয়ে যাবে।
জি, বাংলাদেশে দিনে দিনে মালের দাম বাড়ে, কমে না কিন্তু ভাই।
জি জি জি,
আমাদের কাছে গ্যাং সুইচ পাবেন কিন্তু, হ্যাঁ, আমাদের কাছে ডুসেন পাবেন, আমাদের কাছে ইয়েস পাবেন, আমাদের কাছে সুপার স্টার পাবেন।
গ্যাং সুইচ। হুম হুম,
সর্বোচ্চ 50-55% ডিসকাউন্ট আমরা দিব।
ডিসকাউন্ট দিয়ে থাকবেন।
জি ভাই, জি মিটার পাবেন, প্রত্যেকটা 1 বছরের গ্যারান্টি।
মিটার, হুম, কত মিটার ভাই? 2000, 2500 টাকা।
ঠুসাপ পাবেন, ঠুসাপ পাবেন, টুকাই পাবেন, এই যে সুপার স্টার আছে, সুপার স্টারও পাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, আমার থেকে নিবেন কত ভাই জানেন?
কত ভাই? 2000।
দোকানদাররা 1200 টাকা বিক্রি করে পাইকারি, খুচরা, আর আমি ধরতেছি মাত্র 380 টাকা।
কি কয়? হ্যাঁ, 380 টাকা,
জি ভাই, 380 টাকা আমার থেকে পাইকারি নেবেন, বেচবেন 1200 টাকা।
এত কম?
জি ভাই, এত কম। ইলেকট্রিকের মালের দাম কমছে। ধৈর্য সহকারে 5টা মিনিট আপনি ভিডিওটা দেখেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে ভাই ফ্যানের রাবার, আপনি কিনতে গেলে আমি কিনতে গেলে দোকানদার বিক্রি করে 15 টাকা, 15 টাকা 20 টাকা বিক্রি করে, আর আমি ধরতেছি পার পিস 1 টাকা, পুরো প্যাকেটটা 100 টাকা প্যাকেট।
15 টাকা 20 টাকা পার পিস 1 টাকা।
জি ভাই, 1 টাকা ফ্যানের রাবার।
ভাই রে ভাই, 1 টাকা কিনবেন, 15 টাকা বিক্রি করবেন।
এই যে ভাই আমাদের কাছে স্ক্রু পাবেন ভাই, 1 ইঞ্চি আছে, 3/4 আছে, হাফ ইঞ্চি আছে, সব ধরনের স্ক্রু কি আমার থেকে পাবেন ভাই।
হ্যাঁ, হুম, জি, কত ভাই?
কত করে ধরতেছি ভাই জানেন? মাত্র 16 পয়সা।
16 পয়সা।
দোকানদারা বেচবো হলো 1 টাকা পিস, 1 টাকা পিস হলে পুরো বান্ডিলটা 1000 টাকা আসে, আর আমার দিতেছে মাত্র 170 টাকা।
হুম হুম, হ্যাঁ,
জি ভাই, এই কারণে বলি সবসময় ইলেকট্রিকের ব্যবসাটা আপনারা করেন।
170 টাকা। জি জি,
আমার থেকে করতে হইব এরকম কোনো কথা নাই, আপনার যার কাছে ভাল লাগবে তার থেকে মাল কেনেন।
এই মার্কেটে দোকান আছে আর নালে 1000।
হাজার হাজার দোকান আছে, আপনার যার থেকে মন চায় কিনেন, কিন্তু একটাই কথা, আপনি যদি কিনা জিতেন তাহলে বিক্রি করে লাভবান হইবেন, আর যদি কিনা ঠকেন তাহলে আপনি জীবনে লাভবান হতে পারবেন না।
জি জি, আচ্ছা আচ্ছা, হুম
এই যে ভাই, এই যে রয়্যাল প্লাগ, রয়্যাল প্লাগ আপনি কিনতে গেলে আমি কিনতে গেলে দোকানদারা 10 টাকা 15 টাকা প্যাকেট বিক্রি করে, আর আমি ধরতেছি 2 টাকা 8 পয়সা।
হুম, 2 টাকা 8 পয়সা প্যাকেট।
জি রয়্যাল প্লাগ, জি প্যাকেট 2 টাকা 8 পয়সা ভাই।
ভাই রে ভাই, হুম হুম, জি, হ্যাঁ হ্যাঁ
এই কারণে বলি ইলেকট্রিকের ব্যবসা করেন। এই যে ভাই আমাদের কাছে কিন্তু সুপার স্টারের সুইচ পাবেন, সুপার স্টারের সুইচ পাবেন, সকেট, ইন্ডি, কাট আউট, ফ্যানের রেগুলেটর, বাটাম holder, circuit breaker, super star tape, A to Z super স্টারের মাল পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি আরেকটা আছে লাইফ সুপার, এর পাশাপাশি আরেকটা আছে লাইফ সুপার।
হ্যাঁ
দেখেন মালটা কত গর্জিয়াস, চকলেট প্যাকেট দোকানদাররা 15 টাকা 20 টাকা এটা বিক্রি করে, আর আমি ধরতেছি কত ভাই জানেন?
হ্যাঁ, হুম। কত ভাই?
মাত্র 10 টাকা।
মাত্র 10।
10 টাকা দা সুইচ কিনবেন, বিক্রি করবেন 20 টাকা 30 টাকা।
জি।
যদি বলেন ভাই এটা তো মালের রেট বেশি, একটু কম দামের ভিতরে দেখান, কম দামের ভিতরে আমাদের কাছে আছে এই যে মাত্র 5 টাকা পিস, 60 টাকা ডর্জন, 60 টাকা ডর্জন।
হুম হুম। 5 টাকা পিস, 60 টাকা ডর্জন।
দোকানদার এটা কত বিক্রি করে ভাই জানেন?
কত ভাই?
15-20 টাকা। দেখেন মালটা দেখেন,
হুম, 15-20 টাকা বিক্রি করে।
হ্যাঁ মাত্র 5 টাকা। আর এই মালটা নিলে মাত্র 10 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম,
আমাদের মাল কিন্তু ভাই প্রত্যেকটা কি 100% পিতলের মাল, লোহার কোনো স্পষ্ট কোনো মাল নাই।
তাই না?
এই যে এদিকে আসেন আমি দেখাই আপনারে,
হ্যাঁ, পিতলের মাল নাকি?
এই যে এটা রিং পিতল, পিন পিতল, আবার ভুষ্ট পিতল।
হুম হুম। ওরে বাইরে ভাই, পরে খুললে দেখাই দিলেন।
আপনি 200 ওয়ার্ডের লাইট 24 ঘন্টা জ্বালাইবেন, 24 ঘন্টা।
হ্যাঁ,
গরুর ফার্ম, মুরগির ফার্ম, যে কোনো ফার্মে এই লাইটটা আপনি হোল্ডারটা ব্যবহার করতে পারবেন জি ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না। আচ্ছা।
তারপর আমাদের কাছে 6 পিন পাবেন ভাই। দোকানদাররা 120 টাকা বা 150 টাকা বিক্রি করে, আর আমি ধরতেছি হোলসেল পাইকারি কত জানেন?
হুম। কত ভাই?
মাত্র 42 টাকা।
42 টাকা না?
42 টাকা কিনে আপনি বিক্রি করবেন 120 টাকা, 150 টাকা।
আচ্ছা।
জি ভাই।
হুম।
মোট কথা একটা দোকানে যা যা লাগে ইলেকট্রিকের মাল A to Z আছে। আমার কাছে কিন্তু ফ্যানের ক্যাপাসিটার আছে, নাই বলতে কোনো শব্দ নাই।
নাই বলতে কোনো শব্দ নাই।
জিএফসি ফ্যানের ক্যাপাসিটার মাত্র 32 টাকা।
হুম।
অরিজিনাল থাইল্যান্ডের ক্যাপাসিটার নেবেন মাত্র 54 টাকা, 2.5 3.5।
ভাই এখন তো গরম পড়ে যাইতেছে ভাই, এগুলোর তো চাহিদা ভাই।
গরম পড়তেছে, অনেক চাহিদা।
হ্যাঁ, ভালো চাহিদা।
জি ভাই জি, আমাদের কাছে 2 পিন প্লাগ পাবেন মাত্র 4 টাকা পিস, 48 টাকা ডর্জন।
এ সম্ভব
সম্ভব বলতে যে আপনার ভিডিওতে বলতেছি, যা বলতেছি তাই রেডি পাইবেন।
ভাই? ভিডিও তো করতে আছি, রেকর্ড করতে আছি, কিন্তু দিতে হবে, কিন্তু আসলে
জি জি ইনশাল্লাহ। আপনার লাগলে আপনার কি 10 ডর্জন, 50 ডর্জন, 100 ডর্জন লাগবো? এখন লাগলে এখন আমি আপনাকে দিতে পারবো মাত্র 4 টাকা পিস।
দিতে পারবেন। বাইরে তো ভিডিও কলের মাধ্যমে যদি মাল দেখে অর্ডার করে লিস্ট করে পাঠাই দেয়, লাখ লাখ টাকার মাল পাঠাই দেন নাকি?
যারা যারা নতুন উদ্যোক্তা আছেন আমার ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আগে শেয়ার করে দিবেন, কি লিগা বাংলাদেশে অনেক বেকারত্ব ভাই আছে।
হ্যাঁ। হুম।
ভিডিওটা এক নাম্বার এসে শেয়ার করে দিবেন, আর দ্বিতীয় নাম্বার আমি ভিডিওর ভিতরে যা বলতেছি বাস্তবে তাই এসে নিয়ে যাইবেন।
তাই এসে নিয়ে যাবেন।
4 টাকার জায়গা যদি 5 টাকা বলি আমার থেকে কোনো প্রোডাক্ট কিনবেন না আপনারা, ঠিক আছে?
আচ্ছা। জি। হুম হুম
এখানে রেগুলেটর আছে, ঠিক আছে। এটাই ছিল ভালোটা, এটাই ছিল মিডিয়ামটা।
হুম হুম।
প্রত্যেকটা মালে কিন্তু কি ভাই জানেন, 5 বছরের গ্যারান্টি।
কি ভাই? 5 বছরের গ্যারান্টি।
জ্বালাইয়া পুরাইয়া গলাইয়া নষ্ট করে নিয়ে আসবেন, আমি সাথে সাথে চেঞ্জ করে দিব আপনাকে।
হ্যাঁ হ্যাঁ। ওরে ভাই, আমি জ্বালাইলাম পোড়াইলাম, আপনি তো চেঞ্জ করে দেবেন, কারণটা কি ভাই?
আমরা যে মাদার হোলসেলার, আমরা যে নিজস্ব কোম্পানি, এই কারণে আমরা পারি ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু অসাকা টেপ পাবেন ভাই, অসাকা টেপ পাবেন মাত্র 60 টাকা পিস।
হুম। হ্যাঁ, 60 টাকা পিস।
জি, সুপার স্টার আমাদের থেকে টেপ পাবেন।
হ্যাঁ
তারপরে যে আমাদের কাছে একটা মাল্টি আছে, 2 পিন ঢুকা 3 পিন ঢোকে, এটার দাম কত ভাইয়া জানেন?
হ্যাঁ। ও কত ভাই?
দোকানদাররা 70 টাকা 80 টাকা বিক্রি করে, আর আমি ধরতেছি মাত্র 26 টাকা পিস, মাত্র 26 টাকা পিস।
হ্যাঁ, 26 টাকা পিস। আচ্ছা। হুম হুম
এটাই ছিল দুই মাথা স্টার, এটাই ছিল স্টার, আর এটা হলো কি টেস্টার, এটা হোলসেল পাইকারি ধরতেছি কত ভাই জানেন?
হুম। টেস্টার কত ভাই?
মাত্র 10 টাকা 50 পয়সা।
10 টাকা 50 পয়সা।
এটা বিক্রি করবেন 20 টাকা 30 টাকা, আর আমি ধরতেছি 10 টাকা 50 পয়সা। এই কারণে বলি যে ইলেকট্রিকের ব্যবসা করেন বেকারত্ব থাইকেন না, বেকারত্ব জীবনটা ভালো না, ঠিক আছে?
জি। হুম।
আপনি যে সময়টা নষ্ট করবেন এই সময়টা আপনার কাজে লাগান।
চলে আসেন। হুম হুম
আপনার কাছে 10,000 20,000 50,000 1 লাখ টাকা আছে, আমাদের মা ইলেকট্রিক 111 নাম্বার দোকানে আসেন।
হুম হুম হুম
ব্যবসা কিভাবে করবেন আমি আপনাদেরকে ইনশাল্লাহ হাতে কলমে কাগজে দেখাইয়া শিখাই দিব। জি ইনশাল্লাহ।
শিখিয়ে দেবেন। আচ্ছা।
আমাদের কাছে কিন্তু সুপার স্টারের বাটাম আছে, আমাদের কাছে কিন্তু বিআরবি তার আছে, আমাদের কাছে কিন্তু বিজলি তার আছে, আমাদের কাছে কিন্তু এফটি তার আছে, আমাদের কাছে লতা তার আছে, ঠিক আছে?
হুম হুম বিআরবি বিজলি সব আছে। হ্যাঁ। হুম হুম
আমাদের কাছে অসংখ্য পরিমাণ ইলেকট্রিকের দোকানে যা লাগে সব আছে।
হুম কালেকশন। হুম ভাই আপনি এক কথা বলতে একই ছাদের নিচে সব পাবেন।
এই যে ভাই সার্কিট ব্রেকার, দোকানদাররা 450-500 টাকা বিক্রি করে।
হ্যাঁ। কিরে ভাই? হ্যাঁ
বিদ্যুৎ চমকাইলে ঠাডা পড়লে বা কোনো বাচ্চারা কারেন্টে লাগলে এটা সাথে সাথে পড়া যায়।
হ্যাঁ
আমি ধরতেছি 120 টাকা 60 টাকা সার্কিট ব্রেকার।
তাই না?
জি ভাই, আপনারা পড়া যাবো ভাই।
একটা তেলা পোকা বাজলো পরে দেবে।
জি, অনেক মানুষের মন্তব্য করতে পারেন যে ভাই এত কম রেটে কিভাবে সম্ভব? ভাই আমরা মাদার হোলসেলার, এটাই ছিল মেইন গুড়া, এই জায়গাতে পুরো বাংলাদেশে মাল যায়,
জি। মা পুরো বাংলাদেশ কন্ট্রোল করে এখান থেকে।
কন্ট্রোল করে। এ কারণে আপনারা নির্দ্বিধা নির্ভয়ে যদি বাসা বাড়ি অ্যাপার্টমেন্ট করতে চান, ইলেকট্রিকের মাল লাগলে আমাদের দোকানে আসবেন।
হুম হুম
যারা নতুন উদ্যোক্তা ইলেকট্রিকের ব্যবসা করতে চান আমাদের দোকানে আসেন।
হুম আচ্ছা।
ব্যবসা কিভাবে করবেন আমি শিখাই দেবো।
হুম জি। হুম
আমাদের কাছে রাবার প্লাগ আছে মাত্র 10 টাকা পিস।
হুম
আমাদের কাছে নোকিয়া আছে, আমার বেড সুইচ আছে, যা যা লাগে।
হুম এগুলো কি? এগুলো? হুম হুম
কোনটা ভাইয়া? এটি ছিল সিফেক্স মাল্টি, 2 পিন ঢুকা 3 পিন ব্যবহার করে।
হুম
তারপর আমাদের কাছে এই যে একটু মাল্টিপ্লাগটি দেখায় দেন, অসংখ্য পরিমাণ মাল্টিপ্লাগ আছে।
ওরে ভাই রে বা, এ কি ভাই? এগুলো স্যাম্পল?
জি, এটি সব স্যাম্পল।
হ্যাঁ, এত পরিমাণ।
জি স্যাম্পল।
আচ্ছা।
হ্যাঁ, এই যে ভাইয়া আমাদের কাছে কিন্তু যে চাইনিজ বুট আছে, এই জায়গায় একটা লাইট জ্বলাই দাও।
হ্যাঁ। কত থেকে শুরু ভাই?
হ্যাঁ, এই জায়গায় হয়েছিল গোল্ডেন কালার, এই জায়গা থেকে ওই যে বাংলাটাও দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাটা না?
হ্যাঁ, বাংলাটা এটি ছিল চাইনিজটি ভাই, 60 টাকা থেকে চাইনিজ বাটাম শুরু।
হ্যাঁ, এগুলো। হুম আচ্ছা আচ্ছা, আর এগুলো?
আর এটি ছিল গ্যাং সুইচ।
হ্যাঁ।
গ্যাং সুইচ ছিল আপনার, এটা যদি আপনি আমার থেকে নিতে চান, ঠিক আছে, যদি 200 টাকা রেট হয়, ডিসকাউন্ট বাদ দিলে 100 টাকা আসে।
হুম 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 হুম
এটি প্রত্যেকটা 50 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কি ভাই?
এটা ছিল মিটারওয়ালা মাল্টিপ্লাগ ভাইয়া, মিটারওয়ালা মাল্টিপ্লাগ, এটা রেট হয়েছিল 190 টাকা।
হ্যাঁ। হুম 190।
এটা রেট হয়েছিল আপনার 105 টাকা।
হুম হুম
এটা রেট হয়েছিল আপনার 150 টাকা।
হুম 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 হুম
এটা রেট হয়েছিল 21 টাকা পিস মাল্টিপ্লাগ। এটা রেট হয়েছিল আপনার 25 টাকা পিস মাল্টিপ্লাগ।
হুম হুম
এটা রেট হয়েছিল 35 টাকা মাল্টিপ্লাগ।
হুম
এটি ছিল 160 টাকা পিস।
হুম
এটাই ছিল বস 32, 130 টাকা মাল্টিপ্লাগ। ইয়া নুরুল ভাই, এই যে দুই কয়েল তো দেখালে আমি 200 200 400 টাকা কয়েল।
জি ভাই। হ্যাঁ।
হ্যাঁ, আমার থেকে নেবেন।
জি।
আপনার ভিডিওতে 300 300 600 আসিল, ঈদের কারণে আমি রেট কমাই দিছি ভাই।
আরো কমাই দিছেন।
জি, আরো কমাই দিছি, পার কয়েলে 200 টাকা কমে গেছে গা।
আচ্ছা, জি জি,
আপনি এটা কিন্তু নুরুল ভাই, এটা গজ কিন্তু 15-20 টাকা করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 15-20 টাকা কিনবো, 200 টাকা বিক্রি করবো কত?
হ্যাঁ, গজ বিক্রি করবেন, ঠিক আছে। ইয়া, আপনি 20 টাকা গজ হইলে পার করলে 2000 টাকা, 20 টাকা করে গজ বিক্রি করলে।
তাই না?
আর যদি আপনি 2000 টাকা, জি 1500 টাকা পারবেন, 15 টাকা করে যদি বেচেন।
200 টাকা কিনে 2000 টাকা বিক্রি করতাম, 1500 টাকাও পারবো যদি 15 টাকা করে বেশি। আচ্ছা,
এই যে আমার কাছে কিন্তু এই যে ভাই একটু নুরুল ভাই দেখাই দেন, আমরা এই যে বিজলি তার, এটা 1.0 ভাই, এটা 1.3, এটা 2.5, এটা 3 RM, এটা 4 RM, বিজলি সব ধরনের তার পাবেন ভাই।
ওরে বা, হ্যাঁ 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 হ্যাঁ, সব কি কয় বিআরবিও আছে দি।
জি ভাই। আর নুরুল ভাই এই যে বিআরবি তারও কিন্তু আছে আমাদের, বিআরবি তারটা দেখাই দেন। বিআরবি তার যে কোনো সাইজ নিতে চান, সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা আপনাদেরকে দিব।
হ্যাঁ, তাই না?
জি, বাংলাদেশে যে কোনো প্রান্তে যে রেটে নিবেন তার থেকে 1% আমি কম দেবো ইনশাল্লাহ, 1% হলে কম পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, 1% কম দেবেন। যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপরে ভাই আমাদের কাছে কিন্তু এফটি তার আছে, এফটি তার এটা দোকানদাররা 15-20 টাকা গজ বিক্রি করে, আর আমি ধরতেছি ভাই কত জানেন?
হ্যাঁ জি, হ্যাঁ, তাই না? কত ভাই?
মাত্র 3 টাকা 60 পয়সা।
3 টাকা 60 পয়সা।
জি ভাই, 3 টাকা 60 পয়সা আমি এটা বিক্রি করতেছি।
জি
প্লাসটা একটু দাও তো, একটু হোল্ডার রাখেন।
জি,
কিন্তু ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা নির্দ্বিধা নির্ভয়ে এই মা ইলেকট্রিক Sundarban square super market 1 number gate আর 5 নম্বর গেটের মাঝামাঝি আপনারা আসেন।
হুম
আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান শুভ, আমারে ইনশাল্লাহ সবসময় আমাদেরকে পাবেন।
হুম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর 5 ওয়াক্ত নামাজ পড়বেন।